নমস্কার। আজকে আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা পুনরাবৃত্ত নিউরাল নেটওয়ার্ক, ক্রমিক ডেটা প্রক্রিয়াকরণ নিয়ে একটু সন্দেহ আলোচনা করব।
হ্যাঁ, মানে Recurrent Neural Network বা RNN নিয়ে, তাই তো?
ঠিক তাই। RNN আমরা বোঝার চেষ্টা করব এই RNN জিনিসটা ঠিক কি আর কেন এটা টেক্সট, স্পিচ, টাইম সিরিজ, মানে এই ক্রমিক ডেটা প্রসেস করার জন্য এত কাজের।
এর মূল আইডিয়াগুলো বেশ ইন্টারেস্টিং।
একদম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এদের নাকি এক ধরনের স্মৃতিশক্তি আছে, মানে আগের তথ্য মনে রাখতে পারে।
হ্যাঁ, এটাই এর বিশেষত্ব। এই মেমরিটাই ক্রমিক ডেটার প্যাটার্ন বুঝতে সাহায্য করে।
তাহলে চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। আচ্ছা, প্রথমেই বলি এই RNN জিনিসটা আসলে কি, মানে একেবারে গোড়ার কথা।
মূল ব্যাপারটা হলো যখন ডেটা পরপর আসে, মানে সিকোয়েন্স হিসেবে, তখন সেটাকে প্রসেস করা। ধরুন একটা বাক্য যেখানে শব্দের পর শব্দ আসে।
ও আচ্ছা, মানে ধারাবাহিক তথ্য।
হ্যাঁ, আর এর প্রধান বৈশিষ্ট্য হল রিকারেন্স বা পুনরাবৃত্তি, মানে নেটওয়ার্কের ভেতরে একটা লুপ থাকে।
লুপ, সেটা কেমন?
মানে নেটওয়ার্ক যখন একটা ডেটা পয়েন্ট প্রসেস করে, তখন যে আউটপুটটা বের হয় সেটা আবার পরের ডেটা পয়েন্ট প্রসেস করার সময় ইনপুট হিসেবে ঢুকে যায়।
তার মানে আগের ধাপের তথ্যটা পরের ধাপে কাজে লাগছে।
একদম। এই যে তথ্যটা মনে রাখা হচ্ছে, এটাই হলো হিডেন স্টেট বা লুকানো অবস্থা। এটা অনেকটা আগের তথ্যের একটা সারসংক্ষেপের মতো কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর ডেটাগুলো একটার পর একটা প্রসেস হয়, তাই তো? ক্রমানুসারে।
হ্যাঁ, সিকোয়েন্সিয়ালি। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো প্রতিটা ধাপে একই রুল বা প্যারামিটার ব্যবহার করা হয়। এটাকে বলে প্যারামিটার শেয়ারিং।
ও, প্যারামিটার শেয়ারিং। এর ফলে কি সুবিধা হয়?
এটার জন্যই মডেলটা বিভিন্ন দৈর্ঘ্যের সিকোয়েন্স বুঝতে পারে, মানে ছোট বাক্য হোক বা বড়, একই জ্ঞান দিয়ে সে বুঝতে চেষ্টা করে।
তাহলে এই হিডেন স্টেট বা স্মৃতিটা কিভাবে তৈরি হচ্ছে, মানে টেকনিক্যালি ব্যাপারটা কি ঘটছে?
হ্যাঁ, এটা বেশ মজার। দেখুন, প্রতিটা টাইম স্টেপ টিতে নেটওয়ার্ক দুটো জিনিস নেয়, ওই মুহূর্তের নতুন ইনপুট এক্সটি আর ঠিক আগের মুহূর্তের হিডেন স্টেট HT-1।
নতুন তথ্য আর পুরনো স্মৃতি দুটোই।
ঠিক, এই দুটোকে একটা ম্যাথমেটিক্যাল ফাংশন দিয়ে প্রসেস করে নতুন হিডেন স্টেট HT তৈরি হয়। ফর্মুলাটা দেখতে এরকম: HT equals to sigma WH HT minus 1 plus WXH XT plus BH। মানে আগের স্মৃতি আর নতুন ইনপুট দুটোকেই ওয়েট দিয়ে গুণ করে, যোগ করে, তারপর একটা অ্যাক্টিভেশন ফাংশনের মধ্যে দিয়ে পাঠানো হয়।
বাহ, মানে পুরনো আর নতুনের একটা মিশ্রণ।
হ্যাঁ, আর যদি আমরা নেটওয়ার্কটাকে সময়ের সাথে খুলে ফেলি, মানে আনরোল করি, তাহলে এটা দেখতে একটা ডিপ ফিড ফরওয়ার্ড নেটওয়ার্কের মতো লাগবে।
ও, যেখানে প্রতিটা টাইম স্টেপ একটা লেয়ার।
হ্যাঁ, কিন্তু সব লেয়ারে ওয়েট বা প্যারামিটারগুলো একই থাকে, শেয়ার করা হয়। এটাই এর বিশেষত্ব।
বুঝতে পারছি। আচ্ছা, এর ইতিহাসটা একটু জানা যাক। এই আইডিয়াটা কবেকার?
এই আইডিয়াটা একটু বেশ পুরনো, মানে 1980-র দশকেই এর ধারণা চলে এসেছে।
অনেক আগে।
হ্যাঁ, তারপর ধরুন 90-এর দশকে এদেরকে ট্রেনিং দেওয়ার জন্য ব্যাক প্রপাগেশন থ্রু টাইম বা বিপিটিটি পদ্ধতি আসে।
বিপিটিটি, এটা কি?
এটা হলো মানে নেটওয়ার্কটাকে আনরোল করে, তারপর সাধারণ ব্যাক প্রপাগেশনের মতোই এরর সিগন্যালটা পেছনের দিকে পাঠিয়ে ওয়েট আপডেট করা। সময়ের মধ্যে দিয়ে ব্যাক প্রপাগেশন আর কি।
কিন্তু শুনেছি শুরুর দিকে RNN এর কিছু সমস্যা ছিল, ঠিকঠাক কাজ করত না নাকি?
হ্যাঁ, এখানেই আসল চ্যালেঞ্জটা ছিল। দুটো বড় সমস্যা, ভ্যানিশিং গ্রেডিয়েন্ট আর এক্সপ্লোডিং গ্রেডিয়েন্ট।
ভ্যানিশিং গ্রেডিয়েন্ট মানে গ্রেডিয়েন্ট হারিয়ে যায়?
ঠিক। মানে বিপিটিটি করার সময় যখন এরর সিগন্যালটা অনেকগুলো টাইম স্টেপ পিছিয়ে যায়, তখন ওটা খুব ছোট হতে হতে প্রায় শূন্য হয়ে যায়। ফলে শুরুর দিকের লেয়ারগুলো প্রায় কিছুই শিখতে পারে না।
ও, তার মানে লম্বা সিকোয়েন্সের শুরুর দিকে তথ্যের প্রভাব কমে যায়।
একদম।
একদম।
লং টার্ম ডিপেন্ডেন্সি বা দীর্ঘমেয়াদী নির্ভরতা শিখতে পারত না। আর এক্সপ্লোডিং গ্রেডিয়েন্ট হলো এর উল্টোটা, সিগন্যালটা এত বড় হয়ে যায় যে ট্রেনিং আনস্টেবল হয়ে যায়।
তাহলে তো এটা একটা বড় সমস্যা। এর সমাধান হলো কিভাবে?
এই সমস্যার সমাধান করতে এলো আসল যুগান্তকারী পরিবর্তন। দুটো খুব শক্তিশালী আর্কিটেকচার এলো, লং শর্ট টার্ম মেমরি বা এলএসটিএম।
এলএসটিএম, হ্যাঁ, এটা শুনেছি।
এটা 1997-এ হকরেইটার আর শ্মিড হুবার দেন। আর আরেকটা হলো গেটেড রিকারেন্ট ইউনিট বা জিআরইউ, যেটা 2014-এ চো আর তার সহকর্মীরা আনেন।
জিআরইউ আর এলএসটিএম, এরা কিভাবে ওই গ্রেডিয়েন্ট সমস্যাটা সমাধান করল?
এদের মূল আইডিয়া হল গেট ব্যবহার করা। এলএসটিএম এর যেমন তিনটে গেট থাকে, forget gate, input gate, output gate.
Gate মানে দরজা?
হ্যাঁ, অনেকটা তাই। এই গেটগুলো ঠিক করে কোন তথ্যটা সেলের ভেতর ঢুকবে, কোনটা বেরোবে আর কোনটা ভুলে যেতে হবে। এর সাথে একটা সেল স্টেট থাকে, যা লম্বা সময় ধরে তথ্য ধরে রাখতে পারে।
বাহ, দারুণ তো! মানে তথ্য প্রবাহকে নিয়ন্ত্রণ করছে।
ঠিক।
আর জিআরইউ হল এলএসটিএম এর একটা সরল ভার্সন, দুটো গেট, আপডেট আর রিসেট গেট। কাজটা একই রকম, তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করে, গ্র্যাডিয়েন্ট সমস্যা কমানো।
তার মানে এলএসটিএম আর জিআরইউ লম্বা সিকোয়েন্সের নির্ভরতা ভালোভাবে শিখতে পারে।
হ্যাঁ, সাধারণ আরএনএর থেকে অনেক ভালো পারে।
আচ্ছা, এবার একটু অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলা যাক। কোথায় কোথায় ব্যবহার হয় এই আরএনএ, এলএসটিএম, জিআরইউ?
অনেক জায়গায়। বিশেষ করে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপিতে এদের বিশাল অবদান ছিল। যেমন ধরুন মেশিন ট্রান্সলেশন, গুগল ট্রান্সলেট একসময় এগুলো খুব ব্যবহার করত।
ও।
আর
সেন্টিমেন্ট অ্যানালিসিস, মানে একটা রিভিউ পজিটিভ না নেগেটিভ সেটা বোঝা। টাইম সিরিজ অ্যানালিসিসেও কাজে লাগে, stock market prediction, weather forecasting.
Speech রিকগনিশনও তো আছে।
ও।
সিরি, অ্যালেক্সা।
হ্যাঁ, একদম। ভয়েস অ্যাসিস্ট্যান্টের পেছনেও এদের ভূমিকা আছে। সেন্টিমেন্ট অ্যানালিসিসের কথাই ধরুন না, একটা রিভিউর শব্দগুলোকে RNN প্রসেস করে আর শেষের হিডেন স্টেটটা দেখে বলে দেয় ওটা ভালো না খারাপ। কিন্তু এত কিছুর পরেও তো এদের কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে, তাই না? আজকাল তো ট্রান্সফরমার মডেলের জয় জয়কার শুনছি।
হ্যাঁ, সীমাবদ্ধতা তো আছেই। সাধারণ RNN এখনও লম্বা নির্ভরতা শিখতে খুব একটা ভালো না। LSTM GRU ভালো হলেও খুব খুব লম্বা সিকোয়েন্স হলে ওরাও হিমশিম খায়।
আর ট্রেনিংয়ের সময়?
BPTT বেশ সময় নেয়, কম্পিউটেশনাল পাওয়ারও বেশি লাগে। আর সবচেয়ে বড় অসুবিধা হলো, এরা তো ডেটা একটার পর একটা প্রসেস করে, তাই প্যারালালি কাজ করতে পারে না।
ট্রান্সফরমার কি এখানেই আলাদা?
হ্যাঁ, ট্রান্সফরমার যেমন বার্ট, GPT এখানেই এগিয়ে। ওরা সেলফ অ্যাটেনশন ব্যবহার করে পুরো সিকোয়েন্সটা একসাথে দেখতে পারে। মানে সিকোয়েন্সের যে কোনো দুটো অংশের মধ্যে সরাসরি সম্পর্ক বুঝতে পারে।
ও, তাই দ্রুত কাজ করে?
হ্যাঁ, প্যারালাল প্রসেসিং সম্ভব হয়, তাই ট্রেনিং অনেক ফাস্ট আর লং টার্ম ডিপেন্ডেন্সিও অনেক ভালো হ্যান্ডেল করতে পারে। তবে RNN কিন্তু একেবারে বাতিল হয়ে যায়নি।
তাই? কোথায় কাজে লাগছে এখনো?
যেমন রিয়েল টাইম সিস্টেম বা যেখানে কম্পিউটিং পাওয়ার কম, ধরুন মোবাইলে বা ছোট ডিভাইসে, সেখানে RNN বা এর ভেরিয়েন্টগুলো এখনও বেশ কাজের।
হুম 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 আচ্ছা, তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি যে RNN হল সিকোয়েন্সিয়াল ডেটার জন্য একটা দারুণ কনসেপ্ট, যার মেমোরি বা হিডেন স্টেট কনটেক্সট ধরে রাখতে সাহায্য করে।
হ্যাঁ, আর LSTM ও GRU হল এর উন্নত সংস্করণ, যা লং টার্ম ডিপেন্ডেন্সি শিখতে পারে।
যদিও ট্রান্সফরমার এখন অনেক ক্ষেত্রে, বিশেষ করে NLP-তে, বেশি শক্তিশালী।
হ্যাঁ, তবুও কিছু নির্দিষ্ট ডোমেইনে RNN-এর প্রাসঙ্গিকতা এখনও আছে।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
ট্রান্সফরমার তো এখন খুব শক্তিশালী, কিন্তু ভবিষ্যতে কি এমন হতে পারে যে RNN-এর এই যে স্টেপ বাই স্টেপ প্রসেস করার ক্ষমতা আর ট্রান্সফরমারের অ্যাটেনশন, এই দুটো মিলিয়ে কোনো হাইব্রিড মডেল তৈরি হবে?
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। মানে দুটো আর্কিটেকচারের ভালো দিকগুলো নিয়ে একটা নতুন কিছু। হ্যাঁ, হতেই পারে। হয়তো কিছু নির্দিষ্ট অ্যাপ্লিকেশনের জন্য এই হাইব্রিড অ্যাপ্রোচটাই সবচেয়ে ভালো কাজ করবে। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।
ভবিষ্যতের গবেষণার জন্য একটা দারুণ দিক।